নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সকল মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর দিল নবান্ন। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে জুন মাসে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিতে চলেছে ডবল টাকা, অর্থাৎ 3000 টাকা করে কিন্তু আপনারা পেতে চলেছেন। তো কোন কোন মহিলারা তাদের অ্যাকাউন্টে এই 3000 টাকা পাবেন সেই তালিকাও কিন্তু প্রকাশ করা হয়েছে। এরই সাথে জুন মাসের টাকা মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। যারা যারা মে মাস অথবা এপ্রিল মাসের টাকা পাননি তাদের টাকার কি হবে সেই সম্পর্কে একটি বিশেষ আপডেট দেওয়া হয়েছে, যেখানে কিন্তু এই মহিলারা জুন মাসে টাকা পাবেন কিনা, তাদের টাকা এবার এই জুন মাসেও কি আটকে দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু জানানো হয়েছে। তাই বলবো, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন এবং এই জুন মাসের টাকা কবে আসছে, আপনিও কি এই টাকা পাবেন নাকি আপনার এই জুন মাসের টাকাও আটকে দেওয়া হবে, এই সমস্ত বিষয় স্পষ্ট রূপে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো, তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন এরকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির হেডলাইনে কিন্তু যেমনটা লেখা রয়েছে, জুন মাসে লক্ষীর ভান্ডারের টাকা কত তারিখে আসবে, কাদের আসছে অতিরিক্ত টাকা, এবারও কাদের টাকা আসবে না, মে মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেবে। তো এই যে সমস্ত বিষয়গুলি এখানে উল্লেখ রয়েছে সেই সম্পর্কে কিন্তু বিজ্ঞপ্তিতে খুবই ভালোভাবে আলোচনা করা হয়েছে। তো দেখুন, এখানে বিজ্ঞপ্তিতে বলছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা নিয়ে আজকে নবান্নের তরফে বিরাট বড় ঘোষণা। জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার তারিখ, টাকার পরিমাণ এবং কিছু বিশেষ অধিকার। এবারে জেনারেল ও ওবিসি থাকলে মিলবে বাড়তি টাকা। জুন মাসে রাজ্যের সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য লক্ষীর ভান্ডারে টাকা দেওয়ার তারিখ এবং তাদের কত করে টাকা দেওয়া হবে তা নবান্নের তরফ থেকে একটি নোটিশ প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতিটি মহিলার অ্যাকাউন্টে মাসের শুরুতেই দিয়ে থাকে, কিন্তু গত মে মাসে কিছু বিশেষ সমস্যার কারণে রাজ্যের সকল জেলাতে একসঙ্গে লক্ষীর ভান্ডারের টাকা পাঠানো সম্ভব হয়নি এবং তাই কিন্তু হয়রানির শিকার হয়েছিলেন রাজ্যের কিছু জেলার মহিলারা। তবে জুন মাসে যাতে টাকা দিতে এই লক্ষীর ভান্ডারে কোনো রকমের অসুবিধা না হয় বা কোনো রকমের সমস্যা না হয়, তাই কিন্তু মাসের আগে থেকেই নোটিশ জারি করে কত তারিখে কোন জেলায় কবে টাকা দেওয়া শুরু হচ্ছে সেই সম্পর্কে কিন্তু বিশেষ ধারণা দেওয়া হয়েছে। এই বিষয়ের পাশাপাশি নবান্ন কিন্তু আরও জানিয়েছে যে যারা যারা গত মে মাসে লক্ষীর ভান্ডারের টাকা পায়নি তাদের জন্য ঘোষণা করা হয়েছে বিশেষ সুবিধা। এছাড়াও নতুন পুরনো সকল মহিলাদের এবারে ডবল টাকা অর্থাৎ 3000 টাকা করে আসতে চলেছে। তো কবে থেকে শুরু হচ্ছে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া, এই অতিরিক্ত টাকা কারা কারা পেতে চলেছেন, এরই সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা জুনের কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তার নিচে বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, এই জায়গাটা কিন্তু খুবই ভালোভাবে লক্ষ্য করবেন। আগামী জুন মাসে রাজ্যের 5টি ডিভিশনের মধ্যে দুটি ডিভিশনের মোট 9টি জেলায় আগামী 1/6/2024 থেকে টাকা দেওয়া শুরু হবে এবং এই টাকা আগামী 3/6/2024 পর্যন্ত দেওয়া হবে। তবে এই 9টি জেলার নাম কি কি রয়েছে সেই নামের তালিকা আজকে সন্ধ্যের মধ্যে প্রকাশ করে দেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। অর্থাৎ এই 2024 সালে 6 নম্বর কিস্তির যে 6 নম্বর অর্থাৎ জুন মাসের আপনাদের যে কিস্তির টাকা, সেই লক্ষীর ভান্ডারে জুন মাসের টাকা মাসের শুরুতেই দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে সূত্র মারফত খবর, আগামী জুন মাসে 1 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যেই এবারে টাকা দেওয়া শেষ হয়ে যাবে। তবে প্রথম ধাপে 3 তারিখের মধ্যে যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা চলে যাবে এমনটাও কিন্তু নাও হতে পারে, কারণ এই লক্ষীর ভান্ডারের টাকা একদিনে সবার ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া সম্ভব হয় না, তাই ধাপে ধাপে এই টাকাটি দেওয়া হয়। তবে আপনি যদি আগের মাসের টাকাটি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য রয়েছে বিশেষ সুবিধা। আপনি এই জুন মাসে জেনারেল হলে 2000 টাকা এবং এসসি অথবা এসটি হলে 2400 টাকা করে পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই জুন মাসে আবার ঢুকতে চলেছে ডবল টাকা, অর্থাৎ 3000 টাকা। কোন কোন মহিলারা এবার জুন মাসে 3000 টাকা পাবেন এবং জুন মাসের টাকা মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া হবে, এর সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হচ্ছে, সমস্ত বিষয়ে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। এখানে দেখুন আরও বলছে যে এছাড়াও যারা গত মার্চ মাস থেকে শুরু করে 2 থেকে 3টি মাসের কিস্তির টাকা এখনও পর্যন্ত তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি এবং স্ট্যাটাসটি চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাদের জন্য কিন্তু বলা হচ্ছে যে এবার এই জুন মাসে তাদের বকেয়া সমস্ত টাকা পরিশোধ করবে রাজ্য সরকার। লোকসভা নির্বাচন চলার জন্য এই সমস্ত প্রকল্পের বিষয়গুলি ঠিকভাবে দেখা হয়নি, তাই কিন্তু এবারে ভোটের পরবর্তী সময়ে আগামী জুন মাসে কার কোথায় কি কারণে টাকা আটকে আছে সেই বিষয়গুলি খতিয়ে দেখা হবে এবং তারপর সমস্ত বকেয়া টাকা ক্লিয়ার করা হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা যারা যারা চিন্তা করছিলেন যে আমার মে মাসের টাকা এখনো পর্যন্ত ঢোকেনি এবং আমি যদি স্ট্যাটাসটি চেক করতে যাই সেক্ষেত্রে পেমেন্ট আন্ডার প্রসেস শো করছে, তো তাদের জন্য কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তারা এবারে মে মাসের এবং জুন মাসের এই 2 মাসের টাকা কিন্তু একসাথে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু শুধুমাত্র তাই নয়, যে সমস্ত মহিলারা নতুন করে দরখাস্ত জমা দিয়েছেন কিন্তু কোনো রকম মেসেজ না পেয়ে চিন্তিত রয়েছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু বলা হচ্ছে যে তাদের ডকুমেন্ট যাচাই বাছাই শেষ পর্যায়ে এবং জুন মাস ঢুকলেই তারা প্রত্যেকেই 4 তারিখের মাথায় মোবাইল ফোনে মেসেজ পেতে শুরু করবেন এবং তারপরেই তাদের অ্যাকাউন্টে টাকাগুলি ছাড়া হবে। তো বন্ধুরা দেখতেই পেলেন যে আজকের খবরটি নতুন পুরনো সকল রকমের মহিলাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই খবরটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার মুখে হাসি ফুটিয়ে থাকে, তবে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে একদমই ভুলবেন না এবং এই রকমের গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।